ভোট গণনা কেন্দ্রে কড়া নিরাপত্তার জেরে সাময়িকভাবে আটকে পড়লেন কাউন্টিং সেন্টারের অবজারভার রামচরণ টুডু। তার কাছে ব্যাগ থাকায় নিরাপত্তা কর্মীরা তাকে ভিতরে ঢুকতে দিলেন না। ঘটনাটি আরামবাগ লোকসভার আরামবাগ নেতাজি মহাবিদ্যালয় ভোট গণনা কেন্দ্রের। জানা গেছে, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী কেউ কোনো ব্যাগ নিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন না, কিন্তু তার কাছে ব্যাগ থাকায় তাকে গেটে আটকে দেওয়া হয়। ফলে সেই ব্যাগ অন্য কোথাও রাখার ব্যবস্থা করতে তাকে দীর্ঘক্ষণ বাইরে ঘোরাঘুরি করতে হয়।
ব্যাগ কি রাখতে পারছেন?
না, রাখতে পারছি না, ওই জন্য কিছু
কখন এসছেন?
অনেকক্ষণ এসেছি।
কি বললো আপনাকে?
আমাকে বললো ব্যাগ নিয়ে যাওয়া যাবে না। আমি সেরকম আমাদের কোনো উপদেশ দেওয়া নেই।
কিসের ডিউটি করবেন?
অবজারভারে।
কাউন্টিংয়ে?
না, অবজারভার, কাউন্টিং আমি করবো না, আমি শুধু দেখব। এইচডিসিসিবির স্টাফ। আপনার পয়সা, আপনার পয়সাটা নিন।
দেখ একটু।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.